জঙ্গি জঙ্গিহানা হবে বা দেখছেন তো যা অবস্থা হচ্ছে যে কোনো সময় এরা পুরোপুরি চক্রান্ত করেই নিয়েছে পাকিস্তান আফগানিস্তান চীন এদেরকে সঙ্গে বাংলাদেশ পুরোপুরি প্যাকটাপ হয়ে ভারতকে নষ্ট করবে আর বাকি এরা যদি আজকে বলে আজকে যে আমরা কিভাবে মানে আমরা কলকাতা দখল করব তারা তো রাজ্যটা একটু একটু করে দখল করেই রেখেছেন আপনি দেখুন সিদ্দিকুল্লার নেতৃত্বে আজকে কি নেই মানে আজকে যে জায়গাগুলো সেই জায়গাগুলো কি আজকে জঙ্গিদেরকে প্রশ্রয় দেয়নি এই জঙ্গিদের মুখ এই জঙ্গিদের মুখকে কে বাঁচাচ্ছে পেছন থেকে আজকে এই তোলামুলের প্রশাসন তাহলে যে প্রশাসন আজকে এই জঙ্গিদের মুখগুলোকে বাঁচাচ্ছে এবং তাদেরকে আস মানে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিচ্ছে তাদেরকে লালন পালন করছে সেই মুখগুলোকে সেই জায়গাগুলোকে কিন্তু আমাদের ভাবার দরকার আছে সেটাকে আপনাদেরকে বুঝতে হবে কিছুক্ষণ আগে কুণাল দোষ তিনি বললেন যে ক্যানিংয়ের যে জামে যাকে ধরা হয়েছে তাকে গোয়েন্দা বিভাগ বলছেন যে চোরাই পথে জল পথে তাকে কিন্তু জল পথে যেখানে সীমা সেখানে তো বিএসএ তিনি হ্যাঁ তাহলে বললাম তো ওরা আগে বিএসএফ কে যখন দায় দেবে সেটা জানি আমি সেটা জানি না কুনাল ঘোষের এই স্টেটমেন্টটা তার আগেই কিন্তু ওই জন্য আমি আপনাকে বলে দিলাম যে বাহাত্তরটা জায়গা আজকে বিএসএফ কে দেওয়া দরকার সেটা আগে দিক কিছু জায়গা যেটা বাকি আছে টোটাল আমাদের যে বাইশশো কিলোমিটার জায়গা যেটা আমাদের পাওয়ার কথা সেখান থেকে কিন্তু বিএসএফ মাত্র পেয়েছে নশো একত্রিশ কিলোমিটার সেটা সিপিএম আমলে দিয়েছে আর কিছু এই মমতার সরকার দিয়েছে তাহলে এর পরে যেটা বাকি আছে সেটা আগে আমাদেরকে দিক তবে তো আমরা এনশিওর করবো আর জলপথে এটা তো পুরোপুরি হচ্ছে মাননীয় পুলিশ একটা ব্যাপার দেখুন বিএসএফকে আপনি যেটা বলছেন বিএসএফ কী করবে ধরে কাকে দেবে পুলিশকে দেবে কারণ ল এন্ড অর্ডারটা মেনটেন করছে পুলিশ বিএসএফ তো মানে সিকিউরিটিটা দেখবে কিন্তু মানে এই যে অ্যারেস্ট করা বা ধরুন তাদের ল এন্ড অর্ডারটা মেনটেন করা সেইগুলো তো করবে রাজ্য পুলিশ তাহলে রাজ্য পুলিশের তো ফেলিও পুরোপুরি সেই জায়গায় তাহলে তারা রাজ্য সবসময়তেই এই জঙ্গিদের যে মুখ এই জঙ্গিদেরকে পোষণ করে জঙ্গিদেরকে দিনে দিনে লালন পালন করে যে বারবারও বলেছি যে আজকে ভোটের যে রাজনীতি আজকে রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে জাল পাসপোর্ট তার ক্ষেত্রেও কিন্তু দায় হচ্ছে পুরোপুরি রাজ্যের রাজ্য সব ক্ষেত্রেই কেন্দ্রকে দায় দেওয়ার জন্যই বসে আছে এটাই ফ্যাক্ট এবং আজকে যে জাল পাসপোর্ট জাল নথির মাধ্যমে জাল আধার কার্ড রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে আজকে ভোটটা করিয়ে আজকে ক্ষমতার গতিতে টিকে থাকা এইটা করতে করতে আমাদের রাজ্যের তথা দেশের কিন্তু ইন্টারনাল সিকিউরিটিটা পুরোপুরি কিন্তু আজকে নষ্ট হয়ে গিয়েছে আর যদি বার সমস্ত কিছু যদি তারা বিএসএফকে আজকে যে বলছেন ব্লেম দিচ্ছে তারা আগে তাদের কাজটা করুক এটা আইন কারণ রক্ষার দায়িত্বটা আজকে তো পুরোপুরি হচ্ছে পুলিশের তথা রাজ্য পুলিশের পুলিশ মন্ত্রীরও দায়িত্ব তাহলে বারবারই কি পুলিশ মন্ত্রী তার যে দায়িত্বটা সেটা কি বারবারই অগ্রাহ্য তথা ইগনোর কি বারবার করছেন না করছেন তো শেষ প্রশ্ন আমরা দেখলাম নিয়ে কিছু হ্যাঁ প্রতিবাদে নেমেছেন প্রতিবাদও তাদের গণতান্ত্রিক অধিকার তারা মামলাও করেছেন মাননীয় ক্যালকাটা হাইকোর্টে তাদের প্রতিবাদের জন্য মামলা করে তারা পারমিশন নিয়ে করেছেন এবং অবশ্যই পিসফুল মানে প্রোটেস্ট যেটা সেটা একটা গণতান্ত্রিক অধিকার আমাদের ডেমোক্র্যাটিক একটা অধিকার আর এর আগেও আমি বলেছি সিবিআই কিন্তু বেলেবেল সেকশনে অফকোর্স চার্জশিট দিলে পারতো এটা নয় যে সিবিআই মানেই আমরা সেটা ঢাকবো বিএসএফ মানেই কোনো জায়গায় ভুল থাকলে আমরা সেটাকে ঢাকবো কখনোই নয় ওই যে বললাম সাদাটাকে সাদা আর কালোটাকে কালো তাহলে বেলেবেল সেকশানে যদি আজকে সিবিআই চার্জশিটটা দিত সেটা দেওয়া হান্ড্রেডের ওপর উচিত ছিল তাহলে সেই জায়গাটা যে করেনি তার মানে যে তার সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জায়গা সিবিআইয়ের নেই তা তো একেবারেই নয় এখনও সিবিআইকে আমরা বলবো যে যেন সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় যদি সিবিআই এরপরে মনে করে যে না তারা কিছু করবে না বা তারা তাদের মতন করেই এবার সিবিআই কোন তদন্তটা কিভাবে করছে সেটা তদন্তে যদি আমাদের জায়গা ওঠে মানে যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে সিবিআই যে তদন্ত প্রক্রিয়াটা চালালো সেই তদন্ত প্রক্রিয়াটাও আবার ইডি সিবিআই দিয়ে ভালো করে তদন্ত করা উচিত যে তারা কিভাবে তদন্তটা করেছে মানে সেই তদন্তে গাফিলতি আছে কিনা তার কারণ আলটিমেটলি সবাই তো মানুষ রিপু দিয়ে তৈরি করা মানুষই তাই সমস্ত দায়িত্ব আমরা কেন্দ্রের ঘাড়ে দেওয়া দিয়ে দেওয়ার আগে যারা কেন্দ্রের যারা কর্মচারী তথা যারা মানে মাউথপিস বা হোল্ড করে আছে তারা কেন্দ্রকে দিয়ে ঢেকে ঢেকে বেঁচে যাবে অথচ তাদের যদি কোনো ফল্ট থাকে সেই ফল্টটা যেন বেরিয়ে আসে কারণ সকলেই তারা সরকারি আধিকারিক সরকারি সরকারি অফিসার সরকারি কর্মচারী সরকারি কর্মচারীরা তাদের ডিউটিটা আদেও লিগালিভাবে তারা অ্যাক্ট করেছে কি না বা কীভাবে করেছে সেটা দেখার জন্য অবশ্যই সেইভাবে পরিষ্কারভাবে সেই তদন্ত যদি করা হয় তাহলে ভালো হয় আর আজকে নির্যাতিতার মা বাবা কিন্তু অবশ্যই অনারেবেল কোর্টের কাছে এসছেন তাদের মানে তাদের যেটা মানে প্রেয়ার আর কি সেটা হচ্ছে তারা সিবিআইয়ের ওপর ভরসা যেহেতু রাখছেন না তারা ফ্রেশ ইনভেস্টিগেশন রি ইনভেস্টিগেশন তারা চেয়েছেন মাননীয় কোর্টের কাছে কলকাতা হাইকোর্টে কলকাতা হাইকোর্টে তো মাননীয় কোর্ট সেটা দেখবেন এবং সেই অনুযায়ী যে অর্ডারটা কোর্ট মনে করবেন দেবেন ফ্রেশভাবে ইনভেস্টিগেশন শন হবে অ্যালং উইথ মেয়েটির যে মা মানে সে হচ্ছে তোমার ধরো একরকম উইটনেস তো খুবই একটা প্রাইম এবং খুব ইম্পর্টেন্ট একটা উইটনেস মানে ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ একটা সাক্ষী বলা যায় মেয়েটির মাকে তো সেই কারণে মেয়েটির মাকে যাতে এভিডেন্সে এবং উইটনেসে নেওয়া হয় খুব ভালোভাবে একটা পিডাব্লিউ উইটনেসে তো সেই ক্ষেত্রে সেটাও তারা চেয়েছেন এবং মেয়েটির মা যখন উইটনেস দেবে ধরুন এরপরে ফ্রেশ ইনভেস্টিগেশনেও তখন তো আলটিমেটলি বেরিয়েই যাবে কারণ মেয়েটির মা তো সবই মানে কিছুটা তো জানেনই যে কোন কোন লোককে মানে কোন কোন লোক তার সঙ্গে অ্যাসোসিয়েটেড কারা কারা সঙ্গে সে মিস্ত কে কে সেই সময় সেমিনার রুমে ছিল কারণ মেয়েটি নির্যাতিত হওয়ার আগে মুহূর্তেও ডিনার করার সময় মাকে ফোন করেছিলেন তাহলে এই যে ডেটাগুলো সেগুলো তো অবশ্যই বেরোবে তো সেই দিক থেকে মেয়ের ফ্যামিলি যদি হাল যখন ছাড়ছেন না সেই দিক থেকে বিচার বিচারের নিবৃতে কাঁদে ভারতবর্ষের বিচার ব্যবস্থাটাই এমন যতক্ষণ না আপনি হাতে তথ্য প্রমাণ দেবেন ততক্ষণ পর্যন্ত কোর্ট কিছু করবে না কিছু নেড়ে দেখবে না মানে একরকম বলে যেটা বলে আমরা কুটো নেড়ে দেখি না ঠিক সেরকম রেডিমেড খাবার যখন আপনাকে হোটেল থেকে ধরুন একটা প্লেটে সাজিয়ে দিয়ে যাচ্ছে আপনি তখন খাবারটা খেয়ে নিচ্ছেন কিন্তু খাবারটা প্রিপারেশান বলুন বা তরকারিটা কাটা বা আনাজটা কাটা বা সেটাকে সেদ্ধ করা তারপরে জলটাকে ফেলা তারপরে সেটাতে নুন হলুদ চিনি পর্যাপ্ত পরিমাণ মশলা মিশিয়ে যে রান্নাটা করা আগুন দিয়ে সেইটা কিন্তু কোর্ট করে না সেইটা করে হচ্ছে আপনার ইনভেস্টিগেটিং এজেন্সি তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সি যখন ফেলিওর হয় তখন কোর্ট চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কোর্টেরও কিছু করার থাকে না কোর্টের প্রতি স্বাভাবিক মানুষের কী বিশ্বাস আছে সেটা মানুষ জানবে আমার তো নেই কারণ আমি বিচার প্রক্রিয়া যা শ্লট বা আমি যা দেখেছি এবং এতদিন মোটামুটি ধরুন সাড়ে দশ এগারো বছর প্র্যাকটিসের পরেও আমি বলছি কোর্টের প্রতি বিশ্বাস ভরসার জায়গা থাকা সম্ভব নয় কারণ যে জুডিশিয়ারি ভারতের যে জুডিশিয়ারি কিন্তু আমাদের আজকে ধর্ষণকে খুব নর্মালাইজ করে দিয়েছে মানে এই যে রেপ ধর্ষণ রেপ বা এই যে খুন ধর্ষণ করে খুন বা খুন করে ধর্ষণ বা একটা মানুষের যে আপনি জেন্ডারটা বাদ দিলাম আমি কোনো পুরুষের কথাই যে আবু সিদ্দিকি ভাইকে যেভাবে আজকে পিটিয়ে মারা হয়েছে বলুন সেই ক্ষেত্রে আমাদের জুডিশিয়ারি কী অ্যাকশান নিয়েছে সেই পুলিশগুলো আজ পর্যন্ত অ্যারেস্টেড হয়েছে কিনা আর কেন হয়নি তাহলে আমি আপনাকে নিরপেক্ষ উদাহরণও দিয়ে দেবো অনেক উদাহরণ আপনাকে আমি দিয়ে দেব প্লেস করব যার মাধ্যমে আমি আপনাকে এটাই বুঝিয়ে দেবো যে জুডিশিয়ারি কত কত জায়গা কিভাবে কি ফেলিওর তাই জন্য জুডিশিয়ারির প্রতি সেই ভরসা আমার অন্তত মতো নেই লড়ে যেতে হবে আমার ভরসা আছে লড়াইয়ের প্রতি তার কারণ যে জুডিশিয়ারি আজকে ধর্ষণকে নর্মালাইজ করে ধর্ষিতা মেয়ে যখন কোর্টের সামনে এসে দাঁড়িয়ে মামলা লড়ে বা কেউ হয়তো বেঁচে গিয়েছে প্রাণে অ্যাসিড অ্যাটাক হয়ে বা কেউ হয়তো ধর্ষণের চেষ্টা করার পরেও সে হয়তো কোনো ক্রমে প্রাণে পালিয়ে বেঁচে যখন কোর্টের সামনে এসে দাঁড়ায় তখন আমি দেখেছি কোর্টের হাস্যকর হাহাকার এবং কোর্টের তাদের প্রতি কোনো সিম্প্যাথি থাকে না এটা আমি উইটনেস করেছি এরকম আমি আমার দশখানা মক্কেলকে এনেও আপনাকে দাঁড় করিয়ে বলে দেবো মুখ ঢেকেও সেই যেহেতু আইডেন্টি মানে প্রকাশ করা যায় না নাবালিকা মেয়ে আজকে পনেরো ষোলো বছরের মেয়ে তাদের কোটের যে এই মানে খারাপ কালো চিত্রটা এটা কেউ সামনে আনে না সামনে আনতে ভয় পায় কিন্তু আমরা যেমন অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশ্ন করতে পারি যেমন আমরা মুখ্যমন্ত্রীকে খুব সহজেই প্রশ্নটা আঙুলটা তুলে ফেলতে পারি বা আমরা প্রধানমন্ত্রীর দিকে তাকে গালাগাল খিস্তি করে আঙুলটা এরকম খুব ইজিলি আমরা তুলে ফেলতে পারি যে প্রধানমন্ত্রী কাজ করছেন না বা কোনো নেতাকে খুব সহজে একটা গালাগাল করে বা আমাকেও যেমন ধরুন আপনারা কোনো কথা বুঝে দিই আপনার হতে পারে ভুল মানুষ মাত্রে আমি সর্বে সাকুল্য একদম সব সবসময় সেরা সেটা আমি বলবো না গালাগালটা আপনারা করতে পারেন ঠিক সেরকম জুডিশিয়ারিকে আঙুল তোলা কিন্তু যায় না বা জুডিশিয়ারিকে কিন্তু আঙুল তোলা থেকে জুডিশিয়ারি ভয় দেখিয়ে মুখটা বন্ধ করে রেখে দিয়েছে তাই মানুষের জানাটা খুব দরকার তাই সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য এবং মানুষের জানার জন্য এটা আমি জানালাম যে জুডিশিয়ারি কিছু করতে পারবে না আপনাদেরকে লড়াইটা চালিয়ে যেতে হবে এই যে আপনারা আন্দোলন করছেন ডাক্তাররাও আন্দোলন করছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলও যেভাবে যা আন্দোলন যেটা যেভাবে করছেন এবং তথা আন্দোলনের পাশাপাশি আমাদের মানে অভয়ের মা বাবার যে লড়াই তারা যে রি ইনভেস্টিগেশনের দাবি করেছেন এই লড়াই চালায়েন মানে চালাচ্ছেন এবং তার মাধ্যমে কিন্তু বিচার সম্ভব এর বাইরে কিন্তু বিচারের কোনো আশা আমরা যদি চুপ করে বসে হাঁ করে জুডিশিয়ারি দিকে তাকিয়ে বসে থাকি যে তারা আমাদের মানে এটা যদিও আমাদের মাননীয় চন্দ্রচূড় মহাশয় যিনি এক্স চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু বলেছিলেন যে বিচারের বাণী নিয়ে আমাদের কাছে আসা উচিত নয় আমাদের উচিত জনসাধারণের কাছে গিয়ে ঠক ঠক করে দরজায় কড়া নাড়া মানে কড়া নেড়ে তারা উড রিং দ্য বেল আর তারা যেন বিচারটা মানুষকে গিয়ে দিয়ে আসে মানে এটা আসলেই নয় এটা কখনোই সম্ভব নয় তাই বিচারের উপর নয় আপনারা সাবধানে থাকুন নিজেরা সকলে সাবধানতা অবলম্বন করুন এবং গণতান্ত্রিক দেশে নাগরিক হিসেবে যে আইনের মাধ্যমে আপনারা লড়ে যেতে পারেন আপনারা লড়ে যান লড়ে গিয়ে কোর্টের কাছে যাতে করে তথ্য প্রমাণগুলো সিবিআই কাজ করছে না তখন কোনো ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি চেয়েছে তারা তারা বার করে আনুক যখন তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে রাজ্য পুলিশ তখন করে দিয়েছে বাস্তব কথাই তারা রাজ্য পুলিশ আজকে কাজ করলে তো সিবিআই এদেরকে তো ঢুকতেই হতো না না আর সিবিআই আজকে ঢুকেছে বলেই কিন্তু আজকে টালা থানার ওসি অ্যারেস্টেড হয়েছে এটাও কিন্তু ফ্যাক্ট আমি দেখুন ভালো খারাপ নেগেটিভ পজিটিভ দুটোই যখন আপনি কম্প্যারিজন করবেন ক্রিটিক্স করবেন তখন আপনাকে দুটোই এনে বলতে হবে তাহলে আজকে সিবিআই যে ক্ষেত্রে ধরুন আজকে টালা থানার আপনি ওসি বলুন বা আজকে এই যে সন্দীপ ঘোষ এরা তো অ্যারেস্টেডই হতো না এদের তো দুর্নীতি তথা এদের যে মানে কুকর্ম সেটা চাপা পড়েই থাকতো আর কি সেটা বেরোতো না যাই হোক মোদ্দা কথা আজকের দিনে দাঁড়িয়ে যখন ফার্দার যখন আপনি ইনভেস্টিগেশন চাইছেন প্রপারলি সারকামস্টেনশন মানে তথ্য প্রমাণের ভিত্তি করে যে লোক দেখেছে মানে প্রাইমারি এভিডেন্স আমরা নাই বা পেলাম সেকেন্ডারি বা তারপরেও আর যা যা সার্কাস্টেন্সিয়াল এভিডেন্স সেগুলোকে আমরা বার করে আনতে পারি এবং সেগুলোকে বার করে এনে আমরা অভয়কে বিচারের দিকে অবশ্যই যেতে পারি ধন্যবাদ